আমি আপনাদের কাছে একটা স্টোরি শেয়ার করতে চাই, যেটা হচ্ছে চুপ থাকার সুবিধা। আমি তখন ক্লাস 9-এ পড়ি, একটা বয়সের চেঞ্জিং, দেখা গেছে যে কখন কি চিন্তা করি কোনো কিছু ঠিক থাকে না। তো নানান সময় নানান প্রবলেমে ফেস করতাম, প্রবলেমে পড়তাম। মনে হতো যে জীবনটা অস্থির লাগতো, যে সব শেষ, সব নষ্ট হয়ে গেছে। রাতের পর রাত জেগে থাকতাম। কিন্তু তখন আমার একটা বড় ভাই ছিল, সুজন। তো আমি একদিন ভাইয়াকে বললাম যে ভাইয়া আমার এই এই প্রবলেম হচ্ছে, এই এই সমস্যাগুলো হচ্ছে, কি করা যায়? তো আমার ভাইয়া বলেছিল চুপ থাক, যে কোনো বিষয় নিয়ে চুপ থাক, সমস্যা সমাধান হয়ে যাবে। তা আমি এরপরে একদম চুপ হয়ে গেলাম। দেখলাম 2-3 দিন পরে আমার ওইটা কোনো সমস্যাই ছিল না। তো আপনার লাইফে সমস্যা আসতেই পারে, সমস্যা আসবে, সমস্যা থাকবে। যখন খুব বেশি সমস্যায় পড়বেন আপনি চুপ থাকবেন, দেখবেন সমস্যা আপনা আপনিই সমাধান হয়ে যাবে। আমরা সমস্যা আসলে উত্তেজিত হয়ে যাই, ভুল করে ফেলি, হয়তো একসময় ঠিক হয়ে যায়। কিন্তু যদি আপনি কোনো সমস্যা দ্রুত সমাধান করতে চান, আপনাকে চুপ থাকতে হবে। আজ ভাইয়া পৃথিবীতে নাই, কিন্তু আমি যখন কোনো সমস্যায় পড়ি আমি ঠিক চুপ হয়ে যাই এবং আমি দেখি যে আমার সমস্যার সমাধান হয়ে গেছে। ভালো থাকবেন, পাশে থাকবেন।